আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু লাইভে আসলাম। এই যে দেখেন আমাদের সাথে দাউদকান্দি থানা প্রশাসন, ওইখানের সাব ইন্সপেক্টর এনামুল ভাই এবং এখানের সেকেন্ড অফিসারও আমাকে কল দিয়েছিলেন। আমরা একটি বন্ড প্রতারক বিভিন্ন জায়গায় প্রতারণা করে বেড়ায় এবং দুর্নীতির মাস্টার বলা যায়, তাকে বাড়িঘর খোঁজার জন্য আমরা আমাদের সংস্থায় একজন অভিযোগ করেছিলেন, একজন ভুক্তভোগী বোন, এবং সেটা আমরা কুমিল্লা জেলার এসপি মহোদয়ের কাছে, স্যারের কাছে আমরা সেটা সহযোগিতা চেয়েছিলাম। আমি এটাই বলতে চাচ্ছি যে বাংলাদেশ পুলিশ কি কাজ করছে আপনারা দেখুন। এই যে আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের, সেই দাউদকান্দি থানা থেকে দশ কিলোমিটার ফাড়ি দিয়ে আমাদের সাথে এসেছেন এই বন্ড প্রতারককে খুঁজে আমাদেরকে সহযোগিতা করার জন্য। তো এই জন্য আমি আপনাদের সাথে লাইভে আসলাম যে আপনারা একটু দেখবেন যে বাংলাদেশ পুলিশ কতটুকু আন্তরিক হয়ে আমাদের সংস্থার সাথে একাগ্রতা প্রকাশ করে একজন ভুক্তভোগী নারীকে ওনার ন্যায় বিচার এবং একটি ভণ্ড প্রতারককে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির আওতায় আনার চেষ্টা করে যাচ্ছে।
খোঁজ করতেছি তো পরে ফোন দিতেছি।
হুম, একজন নামও, হ্যাঁ সুলাইমান নেমে কথা বলে যাও, দুজন নামো।
ভাই, আমরা হচ্ছে লোকের বাড়ি বাড়ি খুঁজতেছি তো, আমরা হচ্ছে নর্থ কচুয়া রোডে।
সুলাইমান নামো, তুমি আমার মোবাইল তুলবা, ফাইলটা নিয়ে যাও।
জি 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 সামনে আছে, সামনে একটা ওসির গাড়ি আছে আমাদের। ঠিক আছে।
আমরা যে জায়গাটাতে এসেছি সেটা হচ্ছে কুমিল্লা জেলার
এই একটা ডালে নামাইতেছে কি?
দাউদকান্দি থানার অন্তর্ভুক্ত। গ্রামটির নাম হচ্ছে হয়তো নোয়া নোয়াদ্দা নৈয়ার ইউনিয়ন। তো আমি আসলে একটি কথা সবসময় বলি, আসলে আপনারা যে যেভাবেই নেন না কেন, যে আমরা যাতে বাংলাদেশ পুলিশের ভালো কাজগুলো আমরা দেখার চেষ্টা করি।
আমার গাড়ি ঘুরাইতে হবে?
হ্যাঁ, গাড়িটা ঘোরাতে হবে, আমাদের লোকেশনটা খুঁজে পাচ্ছি না, ওনারা ঘোরাচ্ছেন, আমরা ওনাদের সাথে গাড়িটা ঘোরাবো। হ্যাঁ
এরা তো সহজে ঘুরে রয়েছে।
এখানে এখানে আপনি গাড়িটা ঘোরান।
না স্যার,
আচ্ছা, সামন থেকে।
তো আসলে আমি ব্যস্ততার জন্য আপনাদেরকে রেসপন্স করতে পারি না। অনেকেই আপনারা অনেক ধরনের
এই জায়গায় এই জায়গায় অটো অটো
মন খারাপ করেন যে রেসপন্স করতে পারি না। আসলে আমি তো একা মানুষ। আপনি গাড়িটা এই জায়গাতে করুন, এই যে এখানে গাড়িটা করুন। আর আসলে লাইভে এইভাবে আসার সময়ও হয়ে ওঠে না। রেজাউল ইসলাম না ইসলাম স্যার, আপনার সাথে কথা বলার পর যোগাযোগ কি লিখতে চেয়েছেন? মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জীবন ভাই লিখেছেন, আমি কতবার ট্রাই করলাম আপনার সাথে, রাফি ভাইয়ের মাধ্যমে কথা হচ্ছিল কিন্তু আদৌ আপনার কাছে পৌঁছাতে পারলাম না। আচ্ছা, আপনি ওইখানে আপনার নাম্বার লিখে দিয়েন কমেন্টে, কমেন্টে আপনি নাম্বার লিখে দিয়েন, হ্যাঁ, আমি আপনাকে নিজে কল করব। আমি দেখতে পাচ্ছি আরেকজন আমাদের এক শ্রদ্ধেয় ভাই এসেছেন, জামশেদ গোলদার, উনি লাইভে এসেছেন, আমার লাইভ দেখছেন। এই জন্য জামশেদ ভাইকেও জামশেদ ভাইকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জানাচ্ছি। যান, গাড়িটা খুঁজে খোঁজেন আপনি।
জি জি, ভেতরটা ছেড়ে নিই।
এই যে দেখেন আমাদের সাব ইন্সপেক্টর এনামুল ভাইয়ের টিম এই যে প্রত্যেকটা জায়গায় খুঁজতেছে। এটা একটু দেখে ভাই, কি পেয়েছেন? অ্যাড্রেসটা পেয়েছেন?
আগে একবার একবার আসছিলেন যে ওই বাড়িতে নাকি?
না না না, আসছিলাম, এটা অন্য অন্য বিষয় ছিল।
জায়গা জমির।
হ্যাঁ, এটা অন্য বিষয় ছিল, হ্যাঁ ওইটা। আচ্ছা, আগের বার কি আপনি ছিলেন আমাদের সাথে?
গাড়িটা কি এখানে রাখবো স্যার?
গাড়িটা আপনি হ্যাঁ এইভাবে রেখে দেন পিছনে।
সালাম আলাইকুম।
আমরা যাচ্ছি, এই যে আমাদের সাথে দাউদকান্দি থানা প্রশাসন আছে, খোঁজার জন্য যাচ্ছি। আমরা চেষ্টা করবো যাতে খুঁজে বের করতে।
খেয়েছেন না?
গ্রাম পুলিশকে ফোন দিছি, ও আসতেছে, ও চিনে।
তাই
শফিক প্রবাসী আছে তো, শফিকুল বাইরে থাকে মনে হয়।
এক কোথায় থাকে শফিকুল? কি করে প্রবাসে থাকে?
না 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 না, শফিকুল গ্রামেই থাকে, কিন্তু আমি শুনেছিলাম দাউদকান্দিতে বাসা ভাড়া করে ছিল, মাঝে মধ্যে গ্রামেও থাকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ওর মা ভাই বোন সবাই গ্রামে থাকে।
এই যে এসএক ভাইয়ের চার দোকানে আছি। শফিকুল ইসলাম, পিতা হলো আব্দুর রব, নর্দা হাজিবাড়ি।
ইসলাম পিতা
আব্দুর রব পিতা মৃত।
অত এলাকায় থাকেন না,
বাড়িটা বাড়িটা আমাদের।
বাড়িতে যাবেন? বাড়িতে যাওয়া যাবে, হয়তো বাড়িতে থাকেন না।
হ্যাঁ হ্যাঁ, না থাক না থাক, বাড়িটা আমরা ফাইন্ড আউট করবো।
বাড়িটা কোথায়?
বাড়ি যে
নম্বর কোনটা? ওই
ওই যে আমির হোসেন মেম্বার।
ওই যে ছবিটা দেখেন তো,
এটা নাকি
হ্যাঁ হ্যাঁ হুম,
ঠিকই আছে। হ্যাঁ কেন ওই যে মেম্বার বাড়ি ঠিক আছে, মেম্বার বাড়ি রুশিয়ার বলা ঠিকই আছে।
রুশিয়ার খোলা মাই
হ্যাঁ একটু
কোন দিকে যাইতে
স্যার কাদা হইব তো গাড়িতে এক কাদা
হ্যাঁ, বড় ভাইয়ের নামও আমির হোসেন।
হ্যাঁ জি
ওর বড় ভাইয়ের নামও আমির হোসেন, ছোট ভাইয়ের নাম সোহেল।
হ্যাঁ
মানে গাড়ি যায় না? না
না স্যার,
গাড়ি তো যায় না, এটা যাইতে কাদা নাই,
না গাড়ি হাইটা কাদা কাঁচা রাস্তা।
কাদা হইব।
অনেক টাকা।
বসেন
স্কুল মধ্যে যাইতে পারবেন ভালো, ওই ভাবে কিন্তু হ্যাঁ একটু অল্প একটু আর কি সামনে
না, সেই কাদা হবে না, একবার যাইতে ব্যাকওয়াটার রাস্তা আছে,
যাইতে পারবো
এই যে যেরকম কাদা আর কি।
এরকম বৃষ্টি মতন আর কি।
যাওয়াটা ব্যাকওয়াটার এরকম।
কাঁচা রাস্তা না,
হ্যাঁ যাওয়াটা ব্যাকওয়াটার এরকম।
কাঁচা রাস্তা না।
বসেন, চা খেয়ে নেন, চা খেয়ে নেন।
তাহলে কি
আচ্ছা ঠিক আছে, একটা মিনিট। হ্যাঁ ঠিক আছে, আমি এখন বিদায় নিব।
এনটা স্যার
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কুমিল্লা জেলা এবং অফিসার ইনচার্জ দাউদকান্দি থানা এবং আমাদের সাথে বাংলাদেশ পুলিশের নিবেদিত প্রাণ সাব ইন্সপেক্টর এনামুল ভাই। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আজকেও একটি মানবিক বিষয়ে একজন ভুক্তভোগী নারীর পাশে বাংলাদেশ পুলিশ দাঁড়িয়েছে। বাংলাদেশ পুলিশের কাজ চলমান আছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ পুলিশ ছাড়া আসলে এদেশে কিছুই সম্ভব না। যদি আমরা স্বাধীনভাবে ওনাদেরকে কাজ করার সুযোগ দিই, বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি নিবারণ করা সম্ভব হবে। এবং স্থানীয় জনগণও আছেন। আমরা এই এই যে প্রতারক, আমরা তার অলরেডি বাড়িটা পেয়েছি এবং ওনারা আমাদেরকে হেল্প করবেন, আমরা বাড়িটা ফাইন্ড আউট করবো।
আমি ওয়ার্ডের মেম্বার।
এদিকে আমাদের আরো ভাই আছেন, দেখাবেন সেন্টু ভাই, খুব ভালো ওনারা কাজ করতেছেন, সেই দশ কিলোমিটার ফাড়ি দিয়ে এসেছেন একটি ভালো কাজে। জয়নাল ভাইকে দেখাবেন একটু। তো ঠিক আছে, আমরা আপনাদের পরবর্তী আপডেট দিব যে কতটুকু করতে পেরেছি। আসসালামু আলাইকুম।
ভাইজান সবাই আসেন, এক কাপ চা খেয়ে নেন সবাই।
না চা পরে আগে
না চা
নিয়ে যাবো আমি বাড়িতে নিয়ে যাবো, আমি এই ওয়ার্ডের।
দিয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা একটু আগে দেখতে পেরেছেন যে আমরা বলেছিলাম যে বাংলাদেশ পুলিশের সহযোগিতায় একজন ভুক্তভোগী নারীর একটি বিষয়ে আমরা সেই বাড়িটি তথ্যানুসন্ধানের জন্য এসেছিলাম। তো আজকের বিষয়টি আমরা সেই বাড়িটা পেয়েছি, কিন্তু সেখানে আসলে সে নেই, তার ভাইয়ারা থাকে। ওই যে একজন ভাই আছে আপন শফিকুলের,
আপনার নাম কি? ইসমাইল।
ইসমাইল। আপনার পিতার নাম?
আব্দুর রব।
আব্দুর রব। শফিকুল সাহেব কি হয় আপনার?
ছোট ভাই।
আপন ছোট ভাই। উনি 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 কি করেছেন? বিয়ে করেছেন আরো?
হুম,
বলেন তো একটু এদিকে বলেন।
বিয়ে করেছি।
ওইদিকে বলেন, এদিকে তাকায় জোরে বলেন।
কয়টা বিয়ে করছে?
কটা বিয়ে করেছে?
কয়টা বিয়ে করছে? আগে দুইটা করছে,
ওইটাও ছেড়ে দিয়েছে। আর এই বিয়েটা যে করেছে সেটাও জানতেন?
সেটা আমরা ফোনে করছি, এটা জানতাম,
ফোনে শুনছেন আপনারা যে একটা বিদেশে একটা বিয়ে?
কিন্তু আমাদের সাথে বলে নাই। কিন্তু তারা যে ফোনে কথাবার্তা বলতো তখন শুনতাম, কোন সময় আমাদের সাথে বলে নাই যে বিয়ে যে করছে।
তাই। আচ্ছা, এই যে আমার পাশে যে একজন বোন দেখতে পাচ্ছেন আপনারা, উনি হচ্ছেন একজন হংকং প্রবাসী। উনি হংকং এর ম্যাকাও সিটিতে থাকেন। সেই ম্যাকাও থেকে উনি এসেছেন। উনি ফোনে ইমোতে ওনার সাথে পরিচয় হয়েছিল এবং বিশ্বাস করে বিয়ে করেছিলেন। এবং সেই প্রতারক শফিক সাহেব ওনাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে কত লক্ষ টাকা এনেছে?
পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো আজকে আমরা এত কষ্ট করে যে বাংলাদেশ পুলিশ এবং আমাদের সংস্থায় উনি অভিযোগ দিল, এত কষ্ট করে কাদা পায়ে মেখে তিন থেকে চার কিলোমিটার ভিতরে দাউদকান্দি থানা প্রশাসন নিয়ে আমরা যে এত কষ্ট করে আসলাম, আসলে সব কষ্টই সফল হয় না এবং সার্থক হয় না। কিন্তু আজকের বিষয়টা আমি একটু শিক্ষণীয় একটা বিষয় বলবো। আমি দেশ এবং জাতির উদ্দেশ্যে যারা দেখছেন সবাইকে বলবো যে এখান থেকে যাতে আমরা শেখার চেষ্টা করি, যেসব মা বোনেরা, যেসব বোনেরা এই যে চিনলেন না, জানলেন না, বুঝলেন না, একজনের সাথে পরিচয় হয়ে গেল, আমার বিয়ে হয়ে গেল, সে বললো আমি টাকা দিয়ে দিলাম, হ্যাঁ, এবং আজকের এই রেজাল্ট কি? মানুষ তো আমি জানি শ্বশুর বাড়িতে মানুষ আসছে সেটা সুখের, কিন্তু আজকের আশাটা কিন্তু বেদনার।
বেদনা বেদনা।
আমার কথাটা কিন্তু বোন বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে বলছি যে শ্বশুর বাড়িতে কিন্তু মানুষ সুখে আসে, সুখে আসে না?
জি স্যার।
একটা নতুন বাসস্থান, একটা জায়গা পেলাম সেখানে জীবনটা কাটাবো।
জি।
কিন্তু আজকে যে বোনটা সেই হংকং থেকে কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিয়ে এসেছে এবং এসে বাংলাদেশ পুলিশের আন্তরিক সহযোগিতা এবং আমাদের সংস্থা অ্যান্টি কারাপশন অ্যাসোসিয়েট অর্গানাইজেশন, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার মাধ্যমে আমরা যে এত কষ্ট করে এই জায়গায় আসলাম, কিন্তু সেই আশাটা হচ্ছে বেদনার। কারণ এইখানে এসে দেখলাম ওনার আপন ভাই বলেছেন যে সে প্রতারক। বলছেন না ভাই, বিচার চান না?
অবশ্যই
আপন ভাই তো আপনি, আপনি বলছেন তার বিচার হওয়া উচিত। বলেন, এখানে বলেন উচিত কিনা?
হ্যাঁ, বিচার হওয়া উচিত।
আচ্ছা, তাহলে আমরা এত কষ্ট করে এসে দেখলাম ওই যে এখানে আরেকজন আপন ভাই।
এই সোহেল।
বলেন আপনি সোহেল সাহেব, বলেন কিছু, আর পরিচয়টা দেন।
জি স্যার, আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া স্যার।
আপনি আপন ভাই, সে বিয়ে করে শুধু
জি স্যার। হ্যাঁ, এর আগে দুটা বিয়ে করছি স্যার।
করছে, এখন কি তার বিচার হওয়া উচিত না?
জি স্যার।
তার দেশ ও জাতি, তার নাম, নাম্বার তাকে পরিচিত করা উচিত, কারণ সে আরেক জায়গায় আবার বিয়ে করবে, আরেকটা করবে, আরেকটা করবে, আরেকটা
হ্যাঁ অবশ্যই স্যার।
তার ছবিটা আছে, একটা ছবিটা একটু দেখান।
করবে। তার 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 একটা ছবি দেন তো, একটা ছবি আমি দেখাবো তার, তাহলে মানুষ একটু চিনার চেষ্টা করবে।
আচ্ছা, যে টাকা পয়সাগুলো আছে এটি জানতেন তো মনে হয় আপনারা, তাই না?
স্যার কী করে আম করে বলেন, আম করে টাকা দেন না স্যার, একশো
না, তা তো সব যোগাযোগ করে না তো।
ওদের সাথে যোগাযোগ করে না, বুঝলেন স্যার?
এটা একটা ইয়ে ছবি দেন,
আমি ওর ঠিক চিনি না এখন,
চিনি তোমার বাইরে আমরা
কে?
দেখছি বললো না ভাই, হয়তো দেখছি খেয়াল নাই, অনেক অনেক বছর যায় না দেশে, ওই বাচ্চা স্টাডি করার পরে বাগদা দেশেতে।
অনেক বছর ধরে নাই না তো, নাই
আমি একটা ছবি দেখাচ্ছি, একটা ছবি ওই প্রতারকের।
আর ঘটনা তার কিছু নাই, আইব।
আর যাতে আর কোনো বোন এরকম বিয়ে বসবেন না, বসে আবার প্রতারিত হবেন না। কিন্তু এখান থেকে শিখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হবে স্যার।
এই আপনাদের উদ্দেশ্যে বলবো, এটা আপনাদেরও ব্যর্থতা আছে, আপনাদেরও ভুল আছে।
জি
নারীদেরকে বলবো আপনাদেরও ভুল আছে। আপনারা যে একদম এখান থেকে যে সাচ্চা হয়ে গেছেন সেই সুযোগ নাই। কারণ হচ্ছে আপনি চিনলেন না, জানলেন না, আপনি বিয়ে বসে গেলেন। হ্যাঁ, এখন কি হলো, রেজাল্ট তো জিরো।
জিরো।
এই যে এই যে এই শফিকুল, ওরে চিনে রাখেন, এই পর্যন্ত বিয়ে চলতেছে তৃতীয় নাম্বার সিরিয়াল। হ্যাঁ, কিন্তু তৃতীয় বিয়েটা সে ভালো একটা জায়গায় লাগাইছিল, মানে হংকং, ভালো একটা কান্ট্রিতে কিন্তু এই মেয়েটাকে ভালো জায়গায় গেছিল, কিন্তু সাকসেস হতে পারে নাই, কারণ অল্প বিদ্যা ভয়ঙ্কর, মানে ওই পাঁচ লাখ বত্রিশে সে মানে লোভে পড়ে গেছে।
হ্যাঁ আগাইছিল হ্যাঁ
কিন্তু যদি এই মেয়েটার সাথে সবকিছু ঠিক থাকতো তাহলে সে হংকং যেতে পারতো, ভালো চলতে পারতো, কিন্তু না, ওই যে মানে লোভ হয়ে গেছে।
জি
তো সেই জায়গা থেকে আপনাদেরকে ছবিটা দেখালাম। আর আমি সবাইকেই বলবো যে আপনারা আসলে এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন, যাতে এই ধরনের কাজ করবেন না, জেনে শুনে বুঝে, যাতে একটি বিয়ে মানে তার জীবনটা চলে যাওয়া, সেটা যাতে বুঝে শুনে করেন, পরিবারের মাধ্যমে করেন, অন্ততপক্ষে পরিবারের মাধ্যমে না করলেও আপনারা জেনে করবেন, তার জন্য জেনে করেন সে কি কি করে।
জি
কিন্তু আমরা তো আজকে জানতাম যে এখানে অনেক কিছু আছে তার, কিন্তু এখানে এসে দেখলাম
স্যার, ওর এই নাম্বারটা সবসময়ের জন্য খোলা থাকার কথা ছিল।
কিছুই নেই।
কিছুই নাই। ওনারাও নিজেরা দুই শতক জমি নিয়ে গরিব মানুষ, দেখাই যাচ্ছে ওনাদের যে
জি জি স্যার,
হ্যাঁ স্যার, কিছুই নেই স্যার, না জি জি স্যার,
পরিস্থিতি। এই যে এই লোকটা রাজমিস্ত্রি কাজ করে, হ্যাঁ, গরিব মানুষ, তারা
জোগালি কাজ করে স্যার।
যুগালিকা
যুগালি কাজ করে পরিবার চালায়, কিন্তু এই ভাইয়ের জন্য তারাও একটা আত্মসম্মান এবং একটা ইয়ের মধ্যে পড়ে গেছে।
অপরিচিত
জি জি
তো যাক, আমি আসলে আজকে আর বলবো না, আজকে আপনাদেরকে এটাই বলবো যে আসলে সব পরিশ্রমী সার্থক হয় না, সফল হয় না। আসছি, বাংলাদেশ পুলিশ অনেক আন্তরিক চেষ্টা করেছেন, এই কাদা কাদা পেরিয়ে আমরা আসলাম, এই যে দেখেন অবস্থা আমাদের, ওনারাও আসছেন। তো আমি বিশ্বাস করি বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা থাকবে, ওনাদের কাজ সারা বাংলাদেশে চলমান আছে। যারা বলেন যে বাংলাদেশ পুলিশ কাজ করতেছে না, তাদের উদ্দেশ্যে এই লাইভগুলো দেখার জন্য যে বাংলাদেশ পুলিশ আছে, থাকবে, কাজ চলবে, কাজ করে যাবে। আর যদি কোনো ব্যক্তি কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত হয়, সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা হবে, কিন্তু কোনো সংস্থা বা প্রতিষ্ঠানকে, কোনো বাহিনীকে আমরা যাতে কটূক্তি না করি বা বলি যে বাহিনীর বিলুপ্তি চাই। আমরা ব্যক্তির বিলুপ্তি চাই, কিন্তু কোনো বাহিনীর বিলুপ্তি চাই না।
দেখতে চাই।
জি
জি স্যার, জি আরো এগিয়ে যাবে
বাহিনী আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
তো আজকের এই অবস্থান আপনাদেরকে দেখালাম, কারণ আপনার একটা আগ্রহ থাকে যে আসলে কি হয়েছে, কতটুকু হয়েছে বা আমরা কি করেছি।
ইনশাল্লাহ।
এই আমাদের স্বচ্ছতার জন্য, যেটা আমাদের মাননীয় এসপি মহোদয়কে আমরা দেওয়া আছে যে যতক্ষণ আমরা ঘটনাস্থলে থাকবো আমাদের on body camera, video, live media চলতে থাকবে স্বচ্ছতার জন্য। সেই জায়গা থেকে আপনাদেরকে দেখিয়েছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার কথায় কোনো কষ্ট পেয়েছেন?
না স্যার, না।